শীতের সকাল মানেই গরম ভাত কিংবা খিচুড়ি, সাথে যদি হয় একটু মজার ভর্তা, তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, চলে এসেছি ভর্তার রেসিপি নিয়ে। আজকের ভর্তা থাকছে চিংড়ি মাছ শুটকির। তার জন্য সে চিংড়ি মাছ নিয়েছি কাঁচা ঝাল, পেঁয়াজ আর রসুন। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এখন শুকনা মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। এখন ওই গরম ফ্রাই প্যানের ভিতরেই দিয়ে দিচ্ছি চিংড়া মাছগুলো। দিয়ে হালকা আছে সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ না মুচমুচে ভাব আসছে ততক্ষণ হালকা আছেই ভেজে নিচ্ছি। চিংড়া মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এই শুকনা ফ্রাই প্যানেই হালকা আছে রসুনগুলো দিয়ে এরকমভাবে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা ঝাল দিয়ে সেগুলোও এরকম হালকা করে একটু নরম করে ভেজে নিচ্ছি। কাঠখোলা এরকম করে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখব পেঁয়াজটা নরম হয়ে এসছে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটি দিয়ে বেশ কিছুক্ষণ হালকা পাতলা একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছে শিলপাটায়। শিলপাটাতে চিংড়া মাছগুলো বেটে নিচ্ছি। একই করে সবগুলো বেটে নিব। বেটে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ রসুনগুলো বেটে নিচ্ছি। এগুলাও বাটা হয়ে গেছে। এখন একসাথে চিংড়া মাছের সাথে একসাথে মিশিয়ে আরেকটু বেটে নিব। এখন শুকনা মরিচগুলো হালকা লবণ দিয়ে ভালোভাবে ভেঙে ডলে নিচ্ছি। এর ভিতরে নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ, সেটাও ভালোভাবে একসাথে মিশিয়ে একটু ভালোভাবে ডলে এর ভিতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে ভর্তার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে খুবই মজার, খিচুড়ি কিংবা গরম ভাত দুইটার সাথে জমে যায়। আর এটা বানাতেও খুব অল্প সময় লাগে আর অল্প উপকরণ লাগে। আপনারা বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। শীতের সকালে গরম ভাত কিংবা খিচুড়ি জমে যাবেই। কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।